গাইস, আকাশ ভাই বাইরে থেকে আবার একটা ঝাড়ু নিয়ে আসছে। গাইস দেখেন আকাশ ভাই। আসসালামু আলাইকুম guys, this is Afnan from our channel Asian Farmer. তো আজকের ভিডিওতে আমরা আসলে এই জায়গাটা পরিষ্কার করব। দেখতে পাচ্ছেন আকাশ ভাই অলরেডি পরিষ্কার করতেছে, যে এক বস্তা ময়লা পুরো জমছে। ওই খাঁচাটা অলরেডি সরে আমরা পরিষ্কার করছি, এখন এই সাইডটা পরিষ্কার করতেছি। আকাশ ভাই কি দিয়ে ময়লা তুলতেছে, আমি একটু হেল্প করি ঝাড়ু দিয়ে।
আমার ঝাড়ু দিয়ে দেখা লাগতো।
জায়গাটা কিন্তু মোটামুটি আগে থেকে পরিষ্কার হয়েছে, কারণ এই জায়গাগুলো আমি স্ক্রাব দিয়ে উঠে দিছি। এই যে এই জায়গাগুলোতে ময়লা লেগেছিল, এগুলো আমি স্কার্ফ দিয়ে এই যে এই স্কার্ফটা দিয়ে উঠাই দিছি। স্কার্ফটা দিয়ে আরো কিছু ময়লা আছে আশেপাশে, ওগুলোকে আমরা উঠাতে হবে। এই যেমন এই যে এই জায়গার ময়লাগুলো অনেকটা হার্ড হয়ে আছে, এটাকে স্কার্ফ দিয়ে উঠাতে হবে, তাহলে ঝাড়ু দিতে সুবিধা হয়, না হলে ঝাড়ু দিলে এই ময়লাগুলো উঠে না। এগুলো পরে আমি একটা মানে বস্তায় পরে আকাশ ভাই ফেলে দিয়ে আসবে। দেখেন এখানে কি পরিমাণ জিনিসপত্র জমাইছে, কোয়েলরা খুশি। দেখেন সব মুরগিকে আমরা বাইরে বের করে দিয়েছি, ওই পাশে না চলে গেলে হলে আমি গেটটা অফ করে দিই, কারণ ওই পাশে গেলে পড়ে যেতে পারে। এবং আবার ভিতরে যেতে দেখেন সুলতান কি করতেছে, কেমনে হাঁটে। আকাশ ভাই কি ব্যবস্থা করছে এগুলা।
এখন চলো আমাদের কাঁচাগুলা বের করে।
আগে যে খাঁচাটা একটু সরাইতে হবে, এর জন্য উপরে যা যা আছে তা তা সরাতে হবে। আমি ক্যামেরা স্ট্যান্ডটা সরিয়ে এখানে একটা মানে একটা স্ট্যান্ডে একটা রেডি করে দিই, যাতে আপনারা দেখতে পারেন ইজিলি। দেখেন গাইস, আকাশ ভাই এখন এই সাইডটা পরিষ্কার করতেছে। এই সময় আমি এই সাইডটা একটু ঝাড়ু দিয়ে দিই।
এদিকে আইনো না, ওদিকে থোবা, ওদিকে থোবা, মাঝখানে থোবা।
গাইস দেখেন আকাশ ভাই কিন্তু পরিষ্কার করতেছে।
এখন
এটা কি দেখেন গাইস, আসছে। এটা কিন্তু একটা পিতলের নাটাই, মানে এটা অনেক ডিউরেবিলিটি অনেক ভালো, মানে এটা দিয়ে ঘুরে অনেক মজার। ঘুরের দিনে হয়তো আপনারা দেখতে পারবেন এটা।
এর ওই যে ওইটার ভিতরে ছেড়ে দিয়ে দিক।
আর এই যে আমরা এখন এই খাঁচাটা সরাবো। খাঁচা সরানোর আগে আকাশ ভাই ভিতরে একটা ডিম আছে, ডিমটা একটু সাবধানে রেখো। এই জায়গাটা কি পরিমাণ ময়লা হয়েছে, মানে অনেক ময়লা হয়েছে এটা। আজকে পুরোপুরি সম্পূর্ণ আমরা এটা পরিষ্কার করব।
প্রথম আরেকটা মতো বের করে দিই।
ওটাকে আকাশ ভাই ডিমটা বের করো, ভিতরে একটা ডিম আছে। আকাশ ভাই ফাইজলামাই ছাড়া কোনো কিছু করতে পারে না। আস্তে,
এখনই পেরেছে পুরা।
অনেক গরম কিন্তু আজকে, আজকে প্রচন্ড গরম। দেখি ভিতরে আজকে যাব না, এটাতে পাড়া দিয়ে গেছিলাম আমি মাত্র। এটা আসলে এখন পরিষ্কার করতে হবে এই জায়গাটা। আসলে প্রথমে ঝাড়ু দিয়ে নিব আমরা।
ঝাড়ু পরে দিচ্ছি জিনিসপত্র।
আসলে জিনিসপত্রগুলো সরাইলে জায়গাটা একটু পাতলা হবে, তখন সুবিধা হবে। ভাই আপনার দেখেন আকাশ ভাই ক্যামেরা স্ট্যান্ডটা কেমন হয়েছে? গাইজ আমি কিন্তু মোবাইলটাকে অনেক রিস্কে রেখে ভিডিও করতেছি, আপনারা জানেন কিনা। আমি মোবাইলটা অনেক উপরে রাখছি ক্যামেরা স্ট্যান্ড দিয়ে, ক্যামেরা স্ট্যান্ড সবচেয়ে বড় সাইজের করে ওটা সবচেয়ে উপরে দিয়ে রাখছি। তো গাইজ এই কাজগুলো আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, তাহলে আপনাদের আসলে দেখতে সুবিধা হবে।
ধরো
আমি ক্যামেরা ধরবো ভাই, ক্যামেরা হালাতে আমার ফেসে আবার বল।
ক্যামেরা হালাইছে। এই দেখেন, এই
আর আকাশ গাইজ দেখেন, আস্তে নাও ডিমটা নাও।
তাই তো বলি কোয়েল আর মুরগির ডিমে নেই করতে নষ্ট হয়েছে। এটা ভাইতে
আচ্ছা এখানে দেখেন কি পরিমাণ ময়লা।
এটা বাইরে এটা ভাঙবো কাটা
না না ভাঙো না। আচ্ছা এই জায়গাটা পরিষ্কার করে আমি ভিডিও স্টার্ট করে রাখছি। তো এটা আগে সরাতে হবে।
মৌসুম বড়া হে বাস।
আকাশ ভাই সব ভিডিওতে এখন গান গায়, আর এগুলি ফাস্ট ফরওয়ার্ড হয়ে যাবে, কিছু বুঝে যাবে না। দেখেন গাইস কি পরিমাণ ময়লা এখানে। এই জায়গাটা পরিষ্কার করে আবার এই জায়গায় আবার ফালাইতেছে।
না ওটা তো
আকাশ ভাই ক্যামেরা স্ট্যান্ড ভাই 100 100
আমার
পুরো 360 ডিগ্রি ভিউ হইতেছে। আমরা একটু বিরতি নিই। তো গাইজ এখন কিন্তু আবার চলে আসলাম আমরা, এই জায়গাগুলো থেকে পরিষ্কার করে ফেলছি, ওই খাঁচাগুলো সরাইয়া। তো এখন জাস্ট এই জায়গাগুলো পরিষ্কার করলে আমাদের কাজটা হয়ে যাবে। দেখেন আকাশ ভাই কিন্তু মানে যে জায়গাটা জায়গা রাখতেছে। আর এই লাইটটা আমরা পারফেক্ট একটা জায়গা লাগাই দিছি, হ্যালোজিন লাইট। এখন আলোটা ভালোই আছে। আবার এদিকে একটা লাইট আছে, মানে মনে হচ্ছে সকাল সকাল মানে এতটা আলো।
দেখেন গাইস, আকাশ ভাই ঘুরে উড়ে যাচ্ছে। তো মুরগিগুলোকে ভিতরে রাখতে হবে। দেখেন কি পরিমাণ ময়লা, আর অলরেডি এক বস্তা, এই যে এখানে এক বস্তা আছে। গাইস দেখেন আকাশ ভাই আজকে করলো নাকি, পুরা এটা ভাঙ্গা ফেলছে।
সেই সেই হয়েছে তো এটা এবার ভাই
দেখেন গাইস এটা পুরো পানি পানি করে ফেলছে।
বালতিটা রইতে পুইরা মনে গেছে,
দেখেন গাইস নিজে ভাঙ্গা এখন অন্যের দোষ দিতেছে, রোদের দোষ এটা। দেখেন পুরো একবারে ভাঙছে। গাইস এটা ক্যামেরা রেকর্ড যে কেমনে হয়েছে, মাত্র ক্যামেরা চালু করছি আর আকাশ ভাই ভাঙছে বালতিটা।
আমি ভাঙিনি এটা।
রোদ্রে ভাঙছে, সূর্যে ভাঙছে। আবার দেখেন এটা আবার খোলা। তো গাইস দেখেন এখন ট্রে গুলো একত্রিত করতেছে। এই জায়গায় এক বস্তা ময়লা অলরেডি জমে গেছে, আর ময়লা কিন্তু আছে। মোটামুটি আনাচে কানাচে যে ময়লাগুলো ছিল ওগুলো পরিষ্কার হয়ে গেছে। আর আজকে ভিতরে একটু দেখাই। তো দেখেন ভিতরে যাওয়ার আগে সানগুলো চিটাচিটি শুরু করছে।
এই যে এখানে একটু দাও
ওই দেখেন আকাশ ভাই পকেট থেকে জাল বেরিয়েছে। দেখেন
না না
দেখেন ভাই অনেক ময়লা কিন্তু করছে মুরগি।
জীবনটা শেষ করে লাগছে মুরগি আমার, জীবনটা শেষ।
এখন আকাশ ভাই এটা ঝাড়ু দিবে একটু ভালো করে। জোতায় কিন্তু চুড়া দিছে।
সরো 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 সরো।
তো গাইজ আজকে কিন্তু বেশি কাজ আর বাকি নাই, অল্প একটু কাজ শেষ করলে কিন্তু কাজ শেষ। দেখেন আকাশটা কতটা সুন্দর, দেখেন অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে। দেখেন গাইজ কি পরিমাণ পরিষ্কার হয়েছে, কিন্তু তাও অনেক মানে যে ময়লাগুলো আছে ওগুলো ভালোভাবে তুললে সম্পূর্ণ পরিষ্কার কিন্তু হয়ে যাবে। আকাশ ভাই কিন্তু দেখতেছে ক্যামেরা অ্যাঙ্গেলটা কতটা ভয়ঙ্কর, মানে মোবাইলটারে রিক্সে রেখা ভিডিওটা রেকর্ড করতেছি। আকাশ ভাইয়ের ওপর থেকে এরকম ভিউ আসে। ক্যামেরা স্ট্যান্ডটা অনেক কাজে। একটা বালতি ভাঙছে, সেই তো আরেকটা বালতি লাগবে, হয়ে গেল। দেখেন গাইস করছে নাকি পুরো বালতিটারে ভাঙছে। এই বালতিটা প্রথম থেকে আমাদের সাথে ছিল।
শেষ মুহূর্তে আকাশ ভাই বালতিটা ভেঙে দিল।
চাই যে আসলে আজকে দিনের শেষে আকাশ ভাই বালতিটা ভাঙছে,
বালতিটা বয়স না,
বলা যায় মোটামুটি বয়স আছে।
গাইজ আকাশ ভাই বাইরে থেকে আবার একটা ঝাড়ু নিয়ে আসে। গাইজ দেখেন কি হয়ে গেল, দেখেন হাতে কিন্তু ছড়াম, এখানে কাচের টুকরা ছিল গাইজ, হাতে কিছু পানি দাও, পানি দাও, যাও। গাইজ মানে একবারে এই টাইমে যাওয়ার সময় আজকে অনেকগুলো অঘটন ঘটে গেছে, মোটামুটি ভালোই ব্যথা হয়েছে কিন্তু হঠাৎ করে পড়ছে। এই জিনিসটা কিছু একটা করতে হবে। এই জিনিসটাতে আমিও কয়দিন আগে পড়ে গেছিলাম, কয়দিন আগে না মনে হয় কালকে পড়ে গেছিলাম এই জায়গা থেকে, পরশু দিন। ব্যথার হিসেবে এটা মনে আছে। এটা কিন্তু ঠিক না করলে একটা সমস্যা হবে, যে কোনো সময় যে কোনো কেউ পড়ে গিয়ে ব্যথা পেতে পারে, বড় কেউ পড়ে গেলে তো সমস্যা হবে। তো এখন আমরা ভিতরে, আকাশ ভাই কিন্তু কাজ ছাড়ে নাই, তাও কাজ কন্টিনিউ রাখছে। ক্যামেরা অ্যাঙ্গেলটা এই যে এখন ঠিক আছে। আজকে অনেকগুলো দুর্ঘটনা ঘটলো, প্রত্যেকদিন কিছু না কিছু ঘটতেছে কেন জানি কয়েকদিন ধরে। ছাদটা কিন্তু মোটামুটি পরিষ্কার আছে, আকাশ ভাইয়ের অবস্থাটা দেখেন।
কালকে একটা বস্তা ফেলাইছি 50 কেজি।
আজকে আবার 50 কেজি। আসলে কালকের বস্তাটা এক সপ্তাহ পুরান ছিল। কালকে একটা ভিডিও আসবে, অনেক মজার একটা ভিডিও, হয়তো আপনারা দেখবেন, ভালো লাগবে ভিডিওটা। চেষ্টা করবো ভিডিওটা দেওয়ার, কালকে অথবা পরশু অবশ্যই আসবে। কত বড় বস্তাটা জমছে দেখেন গাইস, ভিডিওতে বুঝে যাচ্ছে না কিন্তু বস্তাটা অনেকটাই বড়, দেখেন আমার হাতের থেকে কতটা বড়। এটা একটা 50 কেজি বস্তা I think, না 25 কেজি মনে হয়,
25 কেজি ময়লা তো 50 কেজি।
ময়লা আছে 50 কেজি। আকাশ ভাই কেমনে ফালাইবে এটা। ছাদটা একদিন আমরা পানি দিয়ে ধুইছিলাম, পরে ছাদে পানি জমে গেছিল, পরে আকাশ ভাই পানি বেলচা দিয়ে একটু একটু করে ফালাইছে, ঘন্টা খানিক লাগছে পানি ফালাইতে। অনেক পিঁপড়া বেরোছে আজকে ছাদে, মনে হয় 50 কেজির মধ্যে 1 কেজি পিঁপড়াই আছে। এই গেটটা লাগে না, এই গেটে কোনো সমস্যা আছে, গেটটা একটু বান্ধিয়ে রাখতে হবে।
তো এখন আমরা মুরগির খাবারটা দিয়ে ফেলি।
আকাশ ভাই কিন্তু এখনো মুরগির খাবারই দেয় নাই, কিন্তু আজের আকাশ ঠিকই করছে।
হাজারে কাজ করতে।
এখন দেখেন মুরগির খাবার দিচ্ছে, দেখেন এখানে কিন্তু এখানে গম, ভুট্টা এগুলো মিক্সার আছে একটা, এটা দিলে মুরগি কি খাবারটা খেতে পছন্দ করে। এটাই দিবে আকাশ ভাই মনে হয়, কারণ আজকে এখন আর দিনের শেষে রাতের বেলা আর ভুসি দেবে না। কালকে আমরা ওই সাইডটা পরিষ্কার করবো, আর এখানে একটা ভিডিও শুট করব। ভিডিও শুটের জন্য কিছু কাজ এখন আমরা কমপ্লিট করে রাখবো।
আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, এতদিন শর্ট ব্লগ যেগুলো করছি। দেখে ক্যামেরা স্ট্যান্ড দেখে সানগুলো ভয় পেতেছে, এই জন্য বারবার ভিতরে নিয়ে গেলেই চিৎকার করতেছে।
আরে আমার ওটা কই ব্যবসা।
গাইজ অনেকগুলা মাদারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখা আকাশ ভাই চাপ। অনেকগুলা মাদার কমপ্লিট হয়েছে, এগুলো সব কাপে বসানো মাদারগুলা অনেকগুলো কমপ্লিট হয়েছে, আর অনেকগুলো বাকি আছে। এই যে এগুলো কমপ্লিট হয়েছে, আর এই যে এখনো এতগুলো কাপ বাকি আছে, এই কাপগুলো ইনশাল্লাহ হয়ে যাবে, বেশি দিন সময় লাগবে না। জায়গাটা কিন্তু এখন অনেক ভালো লাগছে, মানে মনে হচ্ছে কি আগে 1 ইঞ্চি ঢালাই ছিল রাস্তা, এখন রাস্তা ঢালাই চলে গেছে, মানে আকাশ ভাই খুলে ফেলছে।
তো আজকের জন্য কাম শেষ, এখন হাত মুখ দিয়ে আসবো। আগে রাস্তা
আজকের ভিডিওটা আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। I think এটা সবচেয়ে লং ভিডিও হয়েছে আমাদের। ভিডিওটা আজকে অনেক কিছু হইলো, বালতি ভাঙলো, আকাশ ভাইয়ের হাত ভাঙলো, তারপরে গাইস এখান দিয়ে একটা ডিম পড়ছিল, মানে অনেক আগে যে এখান দিয়ে ডিম পড়ছে, মানে অনেক কিছু হয়েছে আজকে।
এই সবচেয়ে দাও, এখানে আছে, এখানে।
এখানে আবার কি জানি হয়েছে।
আমি
তাই গাইস কিন্তু আমি পড়ে গেছিলাম।
এই গাছটা বাঁচানোর জন্য বালতিটা ভেঙে দেখতে পাচ্ছেন
ও আচ্ছা আচ্ছা, ও আপনাদেরকে দেখাচ্ছিলাম যে গাছটা, ওই গাছটা দেখেন, গাছটা সবুজ পাতা বের হয় নাই, সবুজ পাতাগুলো মরে গেছে।
সবুজ পাতা বের হয়ে গেছে।
আসলে আকাশ ভাই বাঁচানোর জন্য এখানে পানি দিয়ে গেছিল আর বালতিটা ভেঙে গেছে। দেখেন গাইস আকাশটা কতটা সুন্দর, অনেকটাই সুন্দর, অনেক মনোরম একটা পরিবেশ। আজকে কয়েকদিন আগে আমি যে চাঁদের ভিডিওটা করছিলাম, মানে ওই যে থাম্বনেইলে যে চাঁদের ভিডিওটা ছিল, আমি ভুলে গেছিলাম ওই দিন যে ব্লাড মুনের একটা আসলে ইয়া হবে, কিন্তু পরে ভিডিওটা আপলোড করার পর আমার মনে হয়েছে যেটা হওয়ার কথা ছিল। আকাশ ভাই কিন্তু হাত মুখ ধুচ্ছে। আর আজকে অনেক বাতাস, প্রচন্ড বাতাস, বাতাসের কারণে হয়তো আপনারা ভয়েসটা ঠিকঠাক পাবেন না। এখন আমি একটু উপর থেকে ভিউটা দেখাই আমাদের ছাদের।
পরে মোবাইল নিচে পড়ে যায় না।
মোবাইলটা কিন্তু অনেকটাই রিস্কে আছে গাইস। তোমরা দেখেন আমাদের ছাদটা উপর থেকে ভিউ।
ও অমায়িক লাগতেছে।
দেখেন ওই যে এটা কিন্তু পায়রা ভেঙে দিতে পারে।
আরে মানে
ওই দেখেন গাইস বাদল যাচ্ছে ক্যামেরাতে এটা করে।
ও বাতরটা কই?
আকাশটা দেখাও গাইস, দেখেন আকাশটা কি পরিমাণ সুন্দর, মানে আজকে অনেক সুন্দর লাগতেছে। উপরে এটা হচ্ছে চাল, I think আপনারা চালটা দেখতেছে।
আর আমাদের পাশে সবচেয়ে বড় বিল্ডিং দেখতেই পাচ্ছি, ছাপড়ি।
তো গাইস আকাশ ভাই কিন্তু আজকে মানে অনেক ব্যথা পাইছে, মন টন খারাপ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো।